আজকে ছিল আমাদের গ্রামে একটি ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এটি শুধু খেলা নয়, এটি ছিল হাজারো মানুষের আবেগ। এই খেলাটি প্রতি বছরে একবার অনুষ্ঠিত হয়। খেলাটি দেখার জন্য গ্রামে চারদিক থেকে ছুটে আসে হাজারো মানুষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের মাঝে তুলে ধরবো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি হাডুডু খেলা। আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি সবসময় নতুন কিছু দেখাতে ভালোবাসি, কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন কিছু দেখাতে এসেছি যা শুধু নতুন নয়, আমাদের গ্রামের শত শত বছরের ঐতিহ্য আর আবেগ সঙ্গে জড়িয়ে আছে। প্রতি বছর এই দিনে আমাদের গ্রামে বসে বিশাল বড় একটি মিলন মেলা। মেলাটি বলতে গেলে হচ্ছে বিশাল বড় একটি ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এই ঐতিহ্যবাহী খেলার প্রাচীন ঐতিহ্য ধরে রাখার জন্য আনা হয়েছে ভ্যান পার্টি। 2025 সালে সাউন্ড বক্সের ব্যাপক ব্যবহারের কারণে ভ্যান পার্টির চাহিদা কমে গেছে। 90 দশকে এবং 2000 সালের প্রথম দিকে ব্যান্ড পার্টি বেশি দেখা যেত এবং খেলার প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত মাইকিং করার জন্য আছে জাকির কাকা। উনি যেমন দর্শকদেরকে বিনোদন দিতে পারে, এরকমভাবে খেলোয়াড়দেরকেও খেলার আগ্রহ বাড়িয়ে দেয়। খেলোয়াড়রা মাঠের ভিতর সিরিয়ালে প্রবেশ করতেছে। খেলোয়াড়দেরকে স্বাগতম জানানোর জন্য মাঠের চারদিক সুন্দরভাবে সাজানো হয়েছে। খেলোয়াড়রা মাঠের ভিতর প্রবেশ করার পর রেফারি তাদেরকে সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দিল। কিছুক্ষণ পর দুই দলের মানুষ দুই দিকে সিরিয়ালে দাঁড়িয়ে গেল। রেফারি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে খেলা শুরু হয়ে গেল। আজকের খেলাটি ছিল আমাদের জয়কালীপুর গ্রামের মধ্যপাড়া ব্রিজের পাশে। খেলাটিতে ছিল দুইটি দল, একটি দল হচ্ছে বিয়াতা, আরেকটি দল হচ্ছে আবিয়াতা। আবিয়াতা দল থেকে ইতিমধ্যে একজন আউট হয়ে গিয়েছে। চারদিকে বাজছে বাঁশির সুর ও ঢোল, দর্শকরা করছে চিলাচিলি। চারদিকে খেলা দেখার জন্য আসছে হাজার হাজার মানুষ। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলছে, কারণ শুধু খেলা দেখানোর নয়, আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো হাডুডু খেলার ইতিহাস। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না হাডুডু খেলা কত সাল থেকে শুরু হয়েছিল। এর সঠিক সাল বলা মুশকিল, তবে ধারণা করা হয় এটি দক্ষিণ এশিয়ার এক প্রাচীন খেলা, যা প্রায় 4000-এরও বেশি সময় ধরে প্রচলিত। কিন্তু বাংলাদেশে হাডুডু খেলার জনপ্রিয়তা বিশেষ করে গ্রাম অঞ্চলগুলিতে অনেক আগে থেকেই রয়েছে। সাধারণত এটি 1960 দশক থেকে ধীরে ধীরে বাংলাদেশের গ্রাম অঞ্চলগুলিতে ছড়িয়ে পড়ে। আস্তে আস্তে এই খেলাটির জনপ্রিয়তা বাড়তে থাকে এবং এই খেলাটিকে মানুষ দুই নামে চিনে, হাডুডু ও কাবাডি খেলা নামে। প্রাচীনকালে খেলাটির নিয়মকানুন ছিল একটু অন্যরকম। যেমন প্রাচীনকালে ছিল না কোনো নির্দিষ্ট খেলার মাঠ, বাড়ির উঠানে ও ফাঁকা মাঠে খেলা হতো। খেলার মাঠের ছিল না কোনো নির্দিষ্ট মাপঝাপ, মাঠের মাঝখান দিয়ে একটি সোজা দাগ দিয়ে দুই দলের খেলা শুরু হয়ে যেত। কিন্তু এখন খেলার মাঠের নির্দিষ্ট মাপ আছে, আর এতটুকুই ছিল প্রাচীনকালের পার্থক্য। 1971 সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে হাডুডু খেলার জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং এটি একটি প্রতিযোগিতার অংশ হিসাবে খেলা হতে থাকে।
আজকের খেলাটির প্রাইজ হিসেবে থাকবে খাসির বিরিয়ানি ও টাকার মালা। যে দল জিতে যাবে ওই দল পেয়ে যাবে সবকিছু। অনেক সুন্দর খেলা হইতেছিল, কিন্তু হঠাৎ করে একজন খেলোয়াড় নাকের মাঝে ব্যথা পায়। এজন্য চারদিকের মানুষ মাঠের মাঝে জমে যায়। হঠাৎ করে উড়ে গেল সবার মুখের হাসি। কিছুক্ষণ পর আবারও খেলা শুরু হয়ে গেল। ছোট বড় সবাই মাঠের চারদিক ঘিরে বসে আছে খেলা দেখার জন্য। সবাই খেলা দেখে হয়ে যাচ্ছে মুগ্ধ। চারদিকের মানুষের কাছ থেকে শোনা যাচ্ছে বিভিন্ন ধরনের কথা। কেউ বলে বিয়াতার দল জিতে যাবে, কেউ বলে আবিয়াতার দল জিতে যাবে, কিন্তু এখনো শিওর বলা যাচ্ছে না কোন দল জিতে যাবে। কিন্তু মনে হচ্ছে বিয়াতার দল জিতে যাবে, কারণ এর আগেও আরেকটি খেলা হয়েছিল, ওইটার মাঝেও বিয়াতার দল জিতে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যে বিয়াতার দল জিতে গেল। এজন্য মাঠের মাঝে এক আনন্দের বন্যা, কিন্তু আবিয়াতা দলের খেলোয়াড়দের চোখ দিয়ে আসছে কান্না। বিয়াতা দলের খেলোয়াড়রা তাদের বিজয়ের আনন্দে মেতে উঠল। চারদিকের দর্শকরা মাঠের চারদিকের বেলুনগুলো ফাটাতে লাগলো। ছোট বড় সবাই আনন্দে উল্লাসে মেতে উঠল। ব্যান্ড পার্টির ঢোলের তালে তালে যেন পুরো গ্রামটাই আনন্দের উৎসবে মেতে উঠল। সত্যি আজকের এই খেলাটি ছিল এক অসাধারণ। এই খেলাটি যেমন আমাদের গ্রামের ঐতিহ্য, তেমনি ভাবে হাজারো মানুষের আবেগ। বিজয়ী দলের ক্যাপ্টেনের গলায় পরিয়ে দিল টাকার মালা। আমাদের গ্রামের এই ঐতিহ্যবাহী খেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। চারদিকে হাজার হাজার দর্শক বিজয়ী বিয়াতা দলের খেলোয়াড়দের সঙ্গে মিছিল করে যাচ্ছে। এ যেন গ্রামের এক ঐতিহ্য। ছোট বড় সবাই একসাথে মিলে আনন্দ উৎসব করছে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে আমার নতুন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।